কঠোরভাবে বন্দুক নিয়ন্ত্রণ আইন কার্যকর করতে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। ম্যারিল্যান্ডে আয়োজিত এই সমাবেশে একই সময়ে স্থানীয় ডেমোক্রেটিক সেনেটর প্রার্থী এঞ্জেলা অলসোব্রুকসকেও নির্বাচিত করার আহ্বান জানান তিনি। কামালা বলেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন বন্দুক সহিংসতা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন। কংগ্রেসে বন্দুক নিরাপত্তা আইন পাশে ট্রাম্প অসহযোগিতা করেছেন বলেও অভিযোগ করেন কামালা।
মূলত বন্দুক সহিংসতা রোধে সচেতনতা দিবসের আলোচনা হলেও মেরিল্যান্ডে ভাইস প্রেসিডেন্টের অনুষ্ঠানটি রূপ নেয় সেখানকার প্রিন্স জর্জ কাউন্টির এক্সিকিউটিভ অ্যাঞ্জেলা আলসোব্রুকসকে সেনেটর হিসেবে সমর্থন দেওয়ার অনুষ্ঠানে। শতাধিক আন্দোলনকর্মীর কাছে অ্যাঞ্জেলার পক্ষে ভোট চান কামালা।
Today, I then proudly endorse Angela Alsobrooks.
Vice president বলেন, ট্রাম্প দ্বিতীয় দফা নির্বাচিত হলে বন্দুক নিয়ন্ত্রণ আইন কার্যকর করা কঠিন হবে। তাই আগামী নির্বাচনে প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার আবারও হোয়াইট হাউসে যাওয়া উচিত।
You have an opportunity then, Maryland, to send Donald Trump a message back.
অনুষ্ঠানে যোগ দেন Governor Wes Moore, Lieutenant Governor Aruna Miller, Senator Chris Van Hollen, Representative Glenn Ivey সহ মেরিল্যান্ডের শীর্ষ ডেমোক্রেটিক নেতারা। তারা এ সময় মেরিল্যান্ড থেকে রিপাবলিকান সেনেটর প্রার্থী হওয়া সাবেক গভর্নর ল্যারি হোগানের সমালোচনা করে বলেন, তিনি ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশনের সমর্থন পেয়েছেন, তার পক্ষে বন্দুক সহিংসতা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
We are going to ride with Angela Alsobrooks. We are going to ride with the Biden-Harris administration.
Who are willing not only to talk about tackling gun violence.
So we need President Biden and Kamala Harris for lots of reasons.
সেনেটের সংখ্যাগরিষ্ঠতা পেতে রিপাবলিকানদের দুটি আসন দরকার। ডেমোক্রেটিক সেনেটর বেন কার্ডিন অবসরে যাওয়ায় আগামী নভেম্বরের নির্বাচনে তারা মেরিল্যান্ডের এই আসনটির দিকে নজর দিয়েছে। তাই চলতি বছর মেরিল্যান্ডে প্রথমবারের মতো সফর করে ডেমোক্রেটিক প্রার্থীর পক্ষে প্রচার চালাচ্ছেন vice president Kamala Harris. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।